হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। KS Toma Daily Life YouTube চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আমি চলে এসেছি আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে একটি কুকুর নিয়ে। আসলে শুটিং স্পট ছিল, মানে শুটিং করতে গিয়েছিলাম বিলবিলা স্পটে পোপাইল। সেখানে স্পটের মালিকের মেয়ে, বড় মেয়ে একটি কুকুর ছানা কিনেছে। তো আমি কুকুর দেখে সবসময় দূরে দূরেই থাকি, কুকুর আমার অতটা পছন্দ না। কিন্তু কুকুরের বাচ্চাটা এত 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 কিউট, সেটাকে মানে কাছ থেকে ধরার খুব ইচ্ছে ছিল, কিন্তু ভয়ের কারণে ধরতে পারছিলাম না। এই দেখুন আমার কো আর্টিস্ট নিশি। নিশি অনেক সুইট এবং অনেক ভালো একটা মেয়ে এবং অনেক ভালো মনের অধিকারী। তো ও আমাকে একটু সাহস যোগাচ্ছিল, বলছিল তোমা আপু আমি আপনাকে হেল্প করি, আপনি ভয় পাবেন না, ও আসলে কামড়াবে না, কিচ্ছু করবে না, আপনি শুধু একটু আদর করেন ওকে, দেখবেন আপনার কোলে চলে গেছে। তো দেখেন ও এই যে অনেকভাবে আমার ভয় কাটানোর চেষ্টা করছে, বলছে একটু মাথার কাছে নাও, একটু মুখের কাছে নাও, একটু আদর করো। ও আমার ভয় ভাঙানোর জন্য কি কত ভাবে কুকুরটিকে আদর করে দেখাচ্ছিল। তো দর্শক, আসলে আজকে আমি ভয়েস ওভার করতে করতে আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি। সেটা হচ্ছে আমার ঠান্ডা লেগেছে এবং আমি স্পটে থাকা অবস্থায় ভয়েস ওভার করছিলাম। যেহেতু শীতের দিন, তো একটু ঠান্ডা তো লাগবে, এটা তো স্বাভাবিক। আর স্পটের পানি যে ঠান্ডা, ওরে বাবারে, এটা তো আর বাসা না। তবুও আমি বাসা থেকে হিটার নিয়ে এসেছি, কারেন্টের গোসলের হিটার, তারপর হচ্ছে চা খাওয়ার জন্য <laughs> জগ হিটার নিয়ে এসেছি। তো সেগুলো তো ইউজ করি, তারপরেও ঠান্ডা লেগেছে। আর আমার আশেপাশে মানুষজন আছে, তারা এই যে আপনারা শুনতেই পারতেছেন, টাইসন আমার রুমের ওপাশ থেকে গান গাচ্ছে। তো ভয়েস ওভার করছি, আপনারা আবার ভাববেন না কোথায় কোন জঙ্গলে বসে বসে ভয়েস ওভার করছি যে এত শব্দ আসছে। তো ওদের শ্যুট চলছিল, আমার শ্যুট আগেই শেষ হয়ে গেছে, এর কারণে আমি একটু টুকটাক কাজ করছিলাম। তো ভাবলাম আজকে ভয়েস ওভারটা করে রাখি, ভিডিওটা পরে আপলোড দেব, এই কারণে ভয়েস ওভার করছিলাম। তো যে টপিক নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে কুকুর ছানা। কি কিউট কুকুর ছানা। অনেক সময় করার পর আমার ভয়টা একটু ভাঙার দিকে, তো তারপরেও মনের মধ্যে অনেক ভয় ছিল, যদি একবার কামড়ে দেয়, দাঁত দুটো যদি ডাবিয়ে দেয় তাহলে তো গেল। এই জিনিসই আমার ভয় ভাঙানোর চেষ্টা করছে, বলছে যে মুখের কাছে একদম লাগিয়ে দাও, কিন্তু এত কিউট কুকুর ছানাটা কি বলবো আপনার সাথে, অল্পতেই এত সুন্দরভাবে মিশে গেছে, মানে এত সুন্দরভাবে মিশে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না। কিছু কিছু কুকুরছানা আছে না যে দুষ্টু টাইপের, ও কিন্তু একদমই সেরকম না, অনেক ভালো। তো আমি জোর করে নিশিকে আবার দিয়ে দিলাম, বললাম যে তুমি রাখো, আমার ভয় লাগে, আমি রাখতে চাই না, আমি শুধু দূর থেকেই দেখতে চাই। কি সুন্দর করে তাকিয়ে থাকে, কোলে নিলে একদম মানুষের বাচ্চার মতো, মানে গায়ে গা লাগিয়ে শুয়ে থাকে। তো এই যে আমাদের সাইফুল ভাইও এসে পড়েছে, সাইফুল ভাই কোলে নিচ্ছে, আমি আবার দেখাচ্ছি নিশিকে যে নিশি আমার ভয় ভাঙানোর জন্য একদম আমার উপর নিয়ে একদম ছেড়ে দিচ্ছে। তো এটা হচ্ছে আমার পরের দিনে কাজের সময় কুকুরটা আমার কাছে অটোমেটিক একা একা এসেছে। তো সেদিন আর কি আমি একা একাই কুকুরটা ধরতে পেরেছি, আমি একাই কোলে নিয়েছি। তো সেদিন আর ভয় করছিল না, মানে ভয়টা একটু কমে গিয়েছে। তো তখন আমি কুকুরটাকে একটু একটু আদর করছিলাম, আর ও এমনভাবে মুখ নাড়াচ্ছিল, আমি তো দেখে ভয়ই পেয়েছি, ভেবেছিলাম এই বুঝি দিল কামড়। কিন্তু ও আসলে বাচ্চা তো, আর মানুষদের সাথে মিশতে মিশতে ও আসলে কামড়ায় না। এটা আমার ভুল ধারণা ছিল যে ও হয়তো কামড় দিবে, কিন্তু ও বুঝতে পারে মানুষের ভালোবাসা। কিন্তু আর যেটা ওকে ভালোবাসে না, ওকে যারা আক্রমণ করে ও তাকে কামড়ায়। তো কুকুর পালা হারাম, এর কারণে আসলে আমি কুকুর পালতে চাই না। কিন্তু আমি এর আগে একটা বিড়াল পুষেছিলাম, সে বিড়ালটা হারিয়ে গেছে। তারপর থেকে আর ইচ্ছে করে না বিড়াল পালতে, কারণ পশু পাখি পালার পর সেটা যদি কাছে না রাখতে পারি, অনেক মায়া লাগে সেটার জন্য। তো ওদের সবাইকে আমি বলছিলাম, দেখো আমার কোলে আছে, তোমরা কেউ ওকে জ্বালাবা না, কিন্তু একদম বিরক্ত করবা না। বিরক্ত করলে দেখা যায় তোমাদের রাগ আমার উপর ঝাড়বে, আমাকে এসে আঁচড় টাচড় দেবে। তো এই যে বাচ্চাটাই হচ্ছে মূলত কুকুরটার মালিক। দেখুন কি সুন্দর করে আমার সাথে খেলা করছে কুকুরটা, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি কুকুর নিয়ে খেলতে থাকি, কুকুর নিয়ে এদিক সেদিক যেতে থাকি। তো এই যে আমাদের সূর্য ভাইয়া বলছে ও কুকুর ধরেছে, ওকে কেউ ধরবেন না। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন এবং আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।